আরে হ্যাঁ, কত কেন যা করছে লুক লয়ে কেডা।
খালি ঘুরে।
এত আজ্ঞান লাগতো না, তুমি আটু পিছিয়ে যাও সবাই লোকে। বাস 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 বাস।
এখানে আসার উদ্দেশ্য হলো আমাদের দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে আমাদের স্পেশাল এক্সিকিউটিভ মানে রিলিজ হয় এবং নভেম্বর মাসে আমরা প্রত্যেকটি থানায় আমরা জমা করি। দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে আমাদের নিয়োগটা হওয়ার কথা ছিল। দুই হাজার বাইশ সালে থেকে যতগুলো নিয়োগ প্রক্রিয়া সবগুলি নিয়োগ আমাদের সাথে শুরু হয়ে শেষ হয়ে গেছে। যেমন constable, G R B T group C, group D, তারপর এমপিডব্লিউ, তারপর যেগুলো ছিল সবগুলি শেষ। কিন্তু আমাদের স্পেশাল এক্সিকিউটিভ আমরা দিয়ে সবসময় আমরা শুনি নিয়োগ মানে সব মানে সব শেষ। মুখ্যমন্ত্রী সব জায়গায় গিয়ে বলে কিছুদিন কিছুদিন ভেরি সুন, কিন্তু আমরা এই ছয় হাজার সাতষট্টি জনের জন্য কত বেকার কত বেকার আমরা বসে আছি, কিন্তু মেরিট লিস্ট আউটের নামে কোনো পাত্তা নেই। মেরিট লিস্টটা দিলে অন্তত আমরা বাকি যারা বেকার ছিলাম তাদের নাম ঘোষণা হয়ে গেলে আমরা জানতে পারতাম কার কার নাম ছিল বা কার কার নাম নেই। আমরা অন্য যে প্রসেসিংগুলি আমরা অ্যাপ্লাই করতে পারতাম এবং আমরা অন্যান্য কাজে যুক্ত হতে পারতাম, কিন্তু আমাদের মেরিট লিস্টটার এখনো পাত্তা নেই। আমি আপনাদের মাধ্যমে আমাদের মুখ্যমন্ত্রী স্যার এবং আমাদের যে হোম দপ্তরের একটাই জানতে চাই যে আমাদের মেরিট লিস্টটা কেন দেওয়া হচ্ছে না।
আরে হ্যাঁ, কত কেন যা করছে লুক লয়ে কেডা।
খালি ঘুরে।
এত আজ্ঞান লাগতো না, তুমি আটু পিছিয়ে যাও সবাই লোকে। বাস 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 বাস।
এখানে আসার উদ্দেশ্য হলো আমাদের দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে আমাদের স্পেশাল এক্সিকিউটিভ মানে রিলিজ হয় এবং নভেম্বর মাসে আমরা প্রত্যেকটি থানায় আমরা জমা করি। দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে আমাদের নিয়োগটা হওয়ার কথা ছিল। দুই হাজার বাইশ সালে থেকে যতগুলো নিয়োগ প্রক্রিয়া সবগুলি নিয়োগ আমাদের সাথে শুরু হয়ে শেষ হয়ে গেছে। যেমন constable, G R B T group C, group D, তারপর এমপিডব্লিউ, তারপর যেগুলো ছিল সবগুলি শেষ। কিন্তু আমাদের স্পেশাল এক্সিকিউটিভ আমরা দিয়ে সবসময় আমরা শুনি নিয়োগ মানে সব মানে সব শেষ। মুখ্যমন্ত্রী সব জায়গায় গিয়ে বলে কিছুদিন কিছুদিন ভেরি সুন, কিন্তু আমরা এই ছয় হাজার সাতষট্টি জনের জন্য কত বেকার কত বেকার আমরা বসে আছি, কিন্তু মেরিট লিস্ট আউটের নামে কোনো পাত্তা নেই। মেরিট লিস্টটা দিলে অন্তত আমরা বাকি যারা বেকার ছিলাম তাদের নাম ঘোষণা হয়ে গেলে আমরা জানতে পারতাম কার কার নাম ছিল বা কার কার নাম নেই। আমরা অন্য যে প্রসেসিংগুলি আমরা অ্যাপ্লাই করতে পারতাম এবং আমরা অন্যান্য কাজে যুক্ত হতে পারতাম, কিন্তু আমাদের মেরিট লিস্টটার এখনো পাত্তা নেই। আমি আপনাদের মাধ্যমে আমাদের মুখ্যমন্ত্রী স্যার এবং আমাদের যে হোম দপ্তরের এটাই জানতে চাই যে আমাদের মেরিট লিস্টটা কেন দেওয়া হচ্ছে না।